এই জন্য মুসলমানদের ভেতরে অনেক নামধারী কাফের এখন আছে যারা সত্যকে সত্য জানার পরও এখনো গোপন করছেন এহুদি খ্রিস্টানদের টাকা পয়সা খেয়ে সত্যটা বলতে চাচ্ছেন না আপনি আর এক ধরনের কাফের গত দুই দিন একটা ভিডিও দেখে খুব মন খারাপ হয়ে গেল এই যে আহালে হাদিসের নামে এক ভাই কি রফিক নাকি নাম যেন কোথা থেকে লেখাপড়া করেছে আমি জানি না অনেক বলছে শহীদ আবু সাইদ ও শহীদ হয়নি ও নিজে আত্মহত্যা করিস হাজার হাজার মানুষ ওখানে যে উনি বুক পেতে দিল আরে ভাই বুক মানুষ এমনি পেতে দেয় কত বড় কঠিন অবস্থায় ছিল এই মানুষগুলো আপনি টের পাচ্ছে এই সতেরো বছর লক্ষ লক্ষ যুবকেরা লেখাপড়া করে ফার্স্ট ক্লাস ফার্স্ট এরপরও কোটার কারণে এই জালেমদের কারণে চাকরি পায়নি যারে ফাইভ পয়েন্ট হয়ে চাকরি হয় না টু পয়েন্টে চাকরি হয়ে যাচ্ছে গোপালগঞ্জের দৃশ্যগুলো দেখেননি কি কারবার চলছিল এই জালেমের সামনে নিজের জীবন দিয়ে জুলুম থেকে মুক্ত করার জন্য উনি জীবনটা দিল আর আপনি এখন শহীদ বলতে রাজি না কি আর একবার ময়ূরে দেখানো লাগবে কোরআনের কথাগুলো খুব খেয়াল করে শোনেন তো হয়তো আপনি এইভাবে চিন্তা করেননি যারা আলেমা আছে তাদেরকে বলছি অনা তাঁ লোনে মায়ে ফি লোফি সাবিলে বাল মোয়া বাল্আফায়া মো অনাকিল্লাতা সুরু একশো চুয়ান্ন আছে আল্লাহ বলেন কেও এ কথা বলবি না শুধু বলবি না শুধু ওই রফিক কে আল্লাহ বলেন রফিক তুই না কেউ বলবি না কোনো মানুষ যেন এ কথা না বলে যারা আমি আল্লাহর জন্য জীবন এ মানুষগুলো মারা গেছে কথা কেউ বলবি না এ নোটিস দিয়েছেন কে কারণ কথা বলে মানুষ কি দিয়ে মুখ দিয়ে কথা বলে এই আল্লাহ মুখের ওপরে নোটিশ দিলেন কেউ বলবি না দুনিয়া এই কথা যে মারা গেছে ওরা মারা যায়নি বালা ওন বরণ ওরা জিন্দা জীবিত ওয়ালা কিল্লা তাশউরুন কিন্তু তোরা টের পাস না এই কথাটা আমি বানালাম বলেন শহীদ এই শব্দটা কত উচ্চ শব্দ কত দামি শব্দ আপনি টের পাননি তাই আপনি তো কোনাছে ব্যাংক কোনার ভিতরে থাকে বলে আমরা কি কোরআনের কথা বলি না আরে ব্যাটা কোরআনের কথা বলেছিল শহীদ আল্লামা দেলা র হোসেন 13 বছর জেলখানায় কাটিয়েছে কোরআনের কথা বলেছিল আমাদের ইমাম আবু হানিফা 8 বছর জেলখানায় কাটিয়েছে কোরানের কথা যারাই বলেছে তাদের জীবন পড়ে সাইয়দ কৌতুব রহমতুল্লাহ আলহে শহীদ কোরআনের কথা বলার কারণে জেলখানায় ফাঁসির মঞ্চে গেছে জেলখানায় বসে তাফসিরে ফিজিল আলী কোরআন লিখেছে কোরআনে একদিকে কথা বললে জালেমরা জেলে দিয়ে জুলুম করে হত্যা করে মেরে ফেলে এই যে আল্লামা দেলাওয়ার সাইদের নামের আগে আপনি শহীদ লিখেছেন এটা খেলা করার জন্যে না কারণ অনেকেই বলছে উনি মারা গেছে কে বলেছে মারা গেছে ওনাকে মেরে ফেলা হয়েছে উনি আমার পাশের ছেলে ছিল উনি এক নাম্বারে আমি চার নাম্বারে ওদের সাথে একদিন দেখা হয়েছিল দশ মিনিটের জন্য যেদিন ওনারে নিয়ে যায় আমি তো ওই সময় জানি না উনি মারা গেছে পরের দিন সংবাদ পেলাম পাশাপাশি জেলে কিন্তু সংবাদের কোনো মাধ্যম নেই কেউ বলেও না যে উনি মারা গেছে পরের দিন পেপার আসলো দেখলাম উনি মারা গেছে পরবর্তীতে বাইরে আসার পরে যে ভিডিও গুলো দেখলাম ওনাকে যখন নামায় গাড়ি থেকে যে একটা হাসি দিয়েছিল দায়িত্বে ছিল কোলাঙ্গার এই মোস্তফা জামানকে একটু নিয়ে আসেন তো দেখি এমনি সব বেরিয়ে যাবে এই জন্য উনি মারা গেছে কথা জীবনও বলবেন ওনাকে মেরে ফেলা হয়েছে ওই জেলের যখন দায়িত্বে ছিল জেলার সোফার তারা এখন সব সত্য কথা বলে ফেলছে কারণ ভয় এখন আর নেই জালেম সব বিদায় নিয়েছে এখন সব সত্য বেরিয়ে যাচ্ছে ওরা বলছে বোন আর আমাকে যেদিন নিয়ে যাবে সেদিন বলেছিল একটু সই করেন আপনাকে আমরা মুক্ত করে দেব নির্বাহী আদেশে এ কথা শোনার পর একটা হাসি দিয়েছিল যে না জানি এতদিন পরে আমার পরিবারের তো লোক আমার অনুসারী যারা আমার আমার কলিগ যারা আমার সাথে যারা ইসলামী আন্দোলন করে অন্তত তাদের সাথে আমার দেখা হবে এই জন্য তিনি হাসি দিয়েছিলেন এই মিথ্যা কথা বলে সয় করিয়ে নিয়ে বের করে করে মেরে জানিয়েছেন কেউ যদি পাহাড় থেকে পড়ে মরে যায় ও শহীদ কেউ যদি পানিতে ডুবে মরে যায় ও শহীদ কেউ যদি আগুনে পুড়ে মারা যায় ও শহীদ বানালাম শোনেননি কোনো দিন আগুনে পুড়ে মরে গেলে যদি শহীদ হয় অ্যাক্সিডেন্টে মারা গেলে যদি শহীদ হয় তাকে একেবারে সরাসরি আপনি মেরে ফেললেন সব বের হবে ইনশাল্লাহ এই জন্য শহীদ এই শব্দটা যার তার নামের আগে লাগাবেন না কোন জালেমের আগে শব্দ লাগানো যায় নেই কারণ শহীদ এটা আমার আল্লাহর বন্ধু কিয়ামতের দিন যে চার প্রকার মানুষের সাথে থাকার জন্য আহ্বান জানানো হয় আল্লাহর কাছে তার ভিতরে শহীদ তিন নম্বরে আমায়তু ইল্লাহা ওয়া রাসূলা ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়া সিদ্দীকিনা ওয়া আল্লাহ রাব্বুল আলামিন জন্য সকল মানুষের মুখের উপরে নোটিশ দিয়েছেন এই কথা কখনো বলবি না যে সাইদি মারা গেছে না সে শহীদ হয়েছে আবু সাইদ মারা গেছে কথা কখনো বলবে না কারণ সে জালেমের জুলুমের সামনে জীবন দিয়েছে এতটুকু আল্লাহ শেষ করেননি মানুষ যেহেতু মুখ দিয়ে বলতে পারে এই জন্য মুখের উপরে নোটিশ দেওয়ার পরে আল্লাহ অন্তরের উপরে নোটিশ দিয়েছে কারণ মানুষ ধারণা করে কি দিয়ে কথা বলেন না কেন আলা তাহাসাবানাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমাওতা বালাহায়া ওয়ানঈন্দ রাব্বিহিম ইর্যাকুন এটা সূরা আলে ইমরানের 159 নম্বর 69 নম্বর আয়াতে আছে 4 নম্বর বারা 11 নম্বর পৃষ্ঠা 7 9 8 নম্বর লাইনে আছে তাফসিরে তিলালিল কোরআনে পাবেন আল্লাহ পাক বলেন ধারণাও করবি না যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে এই ধারণা করবি না যাও মারা গেছে মুখ দিয়ে বলা নিষেধ ধারণা করাও এক কথা বলো না কেন ধারণা করবি না কেন বলা হইয়াও বরং তারা জীবিত জিন্দা ইন্দা রববিহীমের সাকুন তারা তবে রবের কাছে রিজিক পাচ্ছে অযশরবাসী মানুষ ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে বললাম না কেন জীবিত থাকলে খাওয়া লাগে জেগে থাকলে খাবার খেলে মানুষের রক্ত গোশত চর্বি সবড়া এগুলো তৈরি হয় শত্রัง বাস্তবতায় এই জায়গায় দোনারা জীবন দিয়ে শহীদ হয়েছে এজন্য মারা যায়নি ওনারা এখনো জীবিত আল্লাহর কাছে খাবার পাচ্ছে তাও জান্নাতি খাবার খাবার খেলে মানুষের শরীরে রক্ত তৈরি হয় এর বাস্তব প্রমাণ আমির হামজা নবীজির চাচা হজরত হামসা রাদি আল্লাহ তালহ শহীদ হওয়ার পর তাকে যখন কবরে দেওয়া হয় তিরিশ বছর পরে মদিনা একবার বিশাল ঢল হয়েছিল ব্যাপক ব্যাপক এ ঢলের কারণে তার কবরটা ভেঙে চলে এসেছিল পানি দিয়ে রক্তে স্রোত আসছিল পানির ভেতর থেকে ওই সময় ওদের ময়দানে হাজরাতে হামসার সাথে যারা যুদ্ধ করেছিল এখন তারা মুরব্বী হয়ে গেছে রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে ওদের ময়দানে মোহাম্মদ রসুল্লাহর চাষা হজরতে আমির হামজার যেখানে যেখানে কাফের রাঘাত করেছিল ওই জায়গা দিয়ে এখন ফেমকি দিয়ে তাজা রক্ত বের হয়ে উনি যদি খাবার না খাবে তিরিশ বছর পরে শরীরে রক্ত আসলে পর থেকে বলেন তিরিশটা বছর কবরে আছে এর পরও ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে ওই জায়গাগুলো দিয়ে তার মানে আল্লাহর করানের একশো বার সত্য যেমন জীবিত এবং শহীদরা আল্লাহর কাছে আল্লাহ নিজে তাদেরকে খাওয়ান এই জন্যে সারা কথা বলছেন আজ মানুষের ভিতরে বিভ্রান্তি ছড়াচ্ছেন অবশ্যই আপনি কিছু না কিছু মনে হয় খেয়েছেন খ্রিস্টান দাদা বাবুদের কাছ থেকে কিছু হয় খেয়েছেন নাই গাঁজা খেয়েছেন যেমন আমি গাজা। গাছ এই কথা কেউ বলতে পারে কিসের আলেম হয়েছে আমি তো বুঝি না কোরআন স্পষ্ট সোরা একশো চুয়ান্ন নাম্বার আয়াত সোরা আলে একশো নাম্বার আয়াত তে আরও দেখানো লাগবে আপনাকে তিরানব্বইটার ওপর আয়াত আছে শুধু শহীদদের মর্যাদার কথা বলতে গিয়ে আল্লাহ আর তারা এখন পাল্টা ছড়াচ্ছে এই যেহেতু টাকা পয়সা পাচ্ছে কারণ জালেমদের তো টাকার অভাব নেই কোটি কোটি টাকা এখনও বিভিন্ন জায়গায় সালেমদের আছে ওই টাকাগুলো এই এই সালেমদের দিচ্ছে কারণ এগুলো আরেকটা সালেম করান যারা গোপন করে এরা আল্লাহর কাছে সব চাইতে বড় সালেম